আসসালামু আলাইকুম, সবাইকে সকালের শুভেচ্ছা। আজকে মেয়েদের জন্য নাস্তা তৈরি করব, এই জন্য আটাগুলো চেলে নিচ্ছি। অনেক সময় বাজার থেকে খোলা আটা নিয়ে আসলে সেগুলোর মধ্যে পোকা থাকে, তার জন্য চেলে নিলাম। অত বেশি পোকা নাই, 2-3টা পোকা পেয়েছি, তারপরে পোকাগুলো ফেলে দিলাম। এই তো অল্প পরিমাণে একটু আটা নিলাম, আসলে আমার মেয়েরা খাবে, একটু লবণ দিয়ে দিলাম, এর সাথে চিনি দিয়ে দিব। এমনি আর রুটি বা তৈরি করতে অনেক ঝামেলা লাগে, রুটি এই তৈরি করতে হলে বেলতে হয়, করতে হয়, এই জন্য একটু পিঠার মতো করে গুলে আটা তৈরি করে নেব। আর এগুলো পাইপেনে দিয়ে শর্টকাটে নাস্তা তৈরি করে নিব। রুটি তৈরি করতে গেলে অনেক সময় দরকার, এই জন্য সহজ পদ্ধতিতে এই পিঠাটা তৈরি করলাম। ব্যাটারটা এভাবে করে নেড়েছে সুন্দরভাবে মিক্স করে নিলে এরকম হবে। আপনারাও পারবেন বাসায় তৈরি করে নিতে। সহজে রুটি বেলা ঝামেলা শেষ। পাইপের মধ্যে হালকা একটু তেল নিয়ে নিলাম, এর সাথে দিয়ে দিলাম আটাটা। 1 চামচ আটা দিয়ে এগুলাকে সুন্দর করে রুটির মতো করে গোল করে নিতে হবে। এগুলো শর্টকাটে বানানোর জন্য এটা ছোট মেয়েও খিদে লাগছে, রাত্রে কিছু খায় নাই, ঘুমিয়ে পড়ছে, এই জন্য তাড়াতাড়ি করে রুটি বেলতে গেলে রুটির আটা করতে হবে, বেলতে হবে, তারপর আবার খোলায় দিতে হবে। এই জন্য অতি সহজের এই পদ্ধতিটা করলাম। এরকমভাবে পিঠা বানিয়ে খেতেও খারাপ না, ভালোই লাগে। আমার মেয়েরা তো এভাবে দিলে নরম নরম হয়, তার জন্য অনেক ভালো পছন্দ করে। এই তো ফাইনালি আমার পিঠা বানানো শেষ। এখন আমার মেয়েরা খাওয়ার জন্য বসে গেছে। এই পিঠাগুলো রুটির পরিবর্তে পিঠাগুলো বানালাম, এগুলো দিয়ে আর খেজুরের রস দিয়ে খেতে অনেক মজা। এই যে দুই বোনে কাড়াকাড়ি লাগছে, খেজুরের রস খাবে। তো আমাদের কবুতরগুলো নিচে আসছে, এগুলো আদার খাওয়ার জন্য এগুলোকে চাল দিলাম, এগুলো খাচ্ছে। ওহিতে অনেক মজা করে পিঠা খাচ্ছে। খেজুরের গুড় দিয়ে খেতে আসলে এটা অনেক মজা।
আমার আরোহী তো আরও খেজুরের গুড় বেশি পছন্দ করে। আশা করি আপনারাও এভাবে করে ঘরে তৈরি করবেন। শর্টকাটে রুটি বেলা ঝামেলা শেষ। এভাবে করে নিলে এটা তরকারি দিয়েও খেতে অনেক ভালো লাগে। এই তো নাস্তা খাওয়া শেষ, তারপর আমার মেয়েরা একটু খেলা করছে ঘরের ভিতরেই। আরোহী বোনের সাথে অনেক দুষ্টামি করে, এই যে নিজে নিজে অনেক ঢং করতেছে, একদম শুয়ে পড়ছে। ও আবার ফ্লোরের মধ্যে এরকম গড়াগড়ি খেলতে ভালো লাগে ওর। আসলে বাচ্চাদের আনন্দ দেখলে অনেক ভালো লাগে। বাচ্চারা অনেক সুন্দর খেলে, এক এক সময় এক এক মুহূর্ত এবং অনেক মোড় থাকে, কখনো কান্না কখনো হাসি।